যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, যিনি মুহাম্মদ তিনি আল্লাহ। বলেন মুহাম্মদ আমাদের মতো মাটির তৈরি মানুষ না, তিনি হলেন নূরের তৈরি নবী। গত শিরকের মধ্যে অন্যতম একটা শিরিক হলো আল্লাহ এবং নবীকে একত্রিত করা।
আল্লাহ এবং নবীকে একত্রিত, আল্লাহ এবং নবীকে কি করা বলেন?
আল্লাহ এবং নবীকে কি করা বলেন তো? একত্রিত করা। সুফিদের একটা আকীদা আছে, যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, যিনি মুহাম্মদ তিনি আল্লাহ।
একত্রিত করা। আকীদা আছে,
বলেন নাউযুবিল্লাহ।
তিনি আল্লাহ বলেন নাউজুবিল্লাহ।
দেখবেন আমাদের সমাজের অনেক মসজিদগুলোতে, আপনাদের এখানে নাই, অনেক মসজিদগুলোতে এক পাশে আল্লাহ এক পাশে মুহাম্মদ লেখা থাকে।
এখানে নাই, এক পাশে আল্লাহ মোহাম্মদ লেখা থাকে।
আপনাদের কাছে দেখতে কেমন লাগে?
দেখতে কেমন লাগে?
দেখতে সুন্দর লাগে না?
দেখতে সুন্দর লাগে না?
বুঝেন না মনে হয়? দেখতে ভালো লাগে কিনা?
দেখতে ভালো লাগে কিনা?
দেখতে ভালো লাগে। কিন্তু আপনি কি জানেন, আপনি আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একই স্থানে স্থান দিলেন মানে এটা মূলত কোথা থেকে এসেছে?
দেখতে ভালো লাগে। কিন্তু আপনি কি জানেন, আপনি আল্লাহ মানে কোথা থেকে এসেছে?
এটা সুফিদের আকীদা।
সুফিদের আকীদা।
আল্লাহ নবী হয়ে দুনিয়াতে এসেছেন, আর নবী আল্লাহ হয়ে আবার আসমানে চলে গিয়েছে।
আল্লাহ দুনিয়াতে এসেছেন, আল্লাহ হয়ে আবার
বলে নাউযুবিল্লাহ।
বলে নাউজুবিল্লাহ।
এটা হলো সুফিদের একটা ভ্রান্ত আকীদা। তাদের ধারণা যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, যিনি মুহাম্মদ তিনি আল্লাহ।
তাদের ধারণা তিনি আল্লাহ, তিনি মুহাম্মদ, তিনি আল্লাহ।
এ কথা বলে আল্লাহ এবং মুহাম্মদকে তারা একই স্থানে স্থান দিয়েছিল।
বলে
সেই কালচারটা বর্তমানে আমাদের মাঝে চলতেছে।
সেই বর্তমানে আমাদের মাঝে
কিন্তু আল্লাহ হলেন স্রষ্টা, তিনি স্রষ্টার জায়গায়, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সৃষ্টি, তিনি হলেন সৃষ্টির জায়গায়।
জায়গায়
এভাবে বিবেচনা করে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নূর বলে মানুষের কাছে প্রচার করার চেষ্টা করে।
জায়গায় মানুষের কাছে
তারা বলে মুহাম্মদ আমাদের মতো মাটির তৈরি মানুষ না, তিনি হলেন নূরের তৈরি নবী।
আমাদের
এখন আপনি যদি কথা বলেন, কিন্তু আল্লাহ যে বিপরীত বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী আপনি বলুন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। কি বলেছেন? হে নবী তুমি বলে দাও আমি তোমাদের মতো একজন মানুষ, শুধু পার্থক্য হলো আমার কাছে ওহী পাঠানো হয়েছে।
তো একজন হলো
কথা বুঝতে পেরেছেন? শুধু এতটুকু পার্থক্য।
শুধু এতটুকু আপনি আজকে জ্ঞানের কারণে, অর্থাৎ
কিন্তু আপনি যে আজকে জ্ঞানের স্বল্পতার কারণে, অর্থাৎ জ্ঞানগত শিরক বা তাওহীদের জ্ঞান না থাকার কারণে আপনি আজকে বললেন যে আল্লাহর নূর হয়ে মুহাম্মদ দুনিয়াতে এসেছে।
কারণে আপনি আজকে বললেন যে আল্লাহর নূর হয়ে মুহাম্মদ দুনিয়াতে এসেছে।
এখন আপনি যে নূরের উপলব্ধি বা নূরকে উল্লেখ করলেন, এখন নূরের তৈরি কারা?
এখন যে নূরের তৈরি কারা?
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 ফেরেশতারা। নূরের তৈরি কারা?
নূরের তৈরি কারা?
ফেরেশতারা। আর আদম আলাইহিস সালাম কিসের তৈরি ছিল?
কিসের তৈরি ছিল?
এখন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি করার চেষ্টা করতেছে বলেন তো? সম্মানটাকে বাড়ানোর চেষ্টা করতেছে সমাজের মানুষ, আলেম ওলামারা। কিন্তু আমি একটু আপনাদের ব্রেন সচেতন, সবাই শিক্ষিত মানুষ আমি জানি, আপনার ব্রেনে দেওয়ার চেষ্টা করি। বলেন তো, যেদিন রূহের জগতে আদম আলাইহিস সালামকে রূহ ফুঁকে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, এই রূহ ফুঁকে দেওয়ার পরে ফেরেশতারা, অর্থাৎ নূরের তৈরি ফেরেশতারা মাটির তৈরি আদমকে সাজদা করেছিল, নাকি মাটির তৈরি আদম নূরের তৈরি ফেরেশতাদের সাজদা করেছিল?
দেওয়ার পরে
কে? আপনারা জানেন না? আপনারা কি দুই রকম বলতেছেন? নূরের তৈরি ফেরেশতারা মাটির তৈরি আদমকে সাজদা করেছিল। তাহলে এখানে শ্রেষ্ঠত্বের প্রমাণ কে হলো?
কথা কি বুঝতে পেরেছেন? আমার কথা বুঝেন না মনে হয়। কথা আপনারা ব্রেন দিয়ে বুঝবেন, ভালো করে বুঝবেন। আল্লাহর সামনের ফয়সালা হচ্ছে কিন্তু। এখন আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর প্রমাণ করিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান বাড়াতে যাই, তো আমি কি আসলে বাড়ালাম না কমালাম? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অতি ভালোবেসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে আল্লাহ পরিচয় করিয়ে দিয়েছেন সেই পরিচয়টা গ্রহণ না করে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বললাম, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান বাড়ালাম না কমালাম? এবার কি বুঝতে পেরেছেন বিষয়টা? কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আমাকে আপনাকে বিবেচনা করতে হবে, জ্ঞানের স্বল্পতার কারণে মানুষ এই জ্ঞানগত শিরকের সাথে মানুষ দিনে দিনে জড়িয়ে যাচ্ছে। এজন্য আমাকে আপনাকে তওবা করে ফিরে আসতে।